হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি সয়াবিন ও 1.5 কাপ ওটস দিয়ে একটা ভীষণই হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি এখানে প্রথমে 1.5 গ্লাস পরিমাণে জল দিয়েছি, তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে জলটাকে খুব ভালো করে একটু আগে গরম করে নেব। জলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে সয়াবিনটা দিয়ে দেবো। এখানে এক বাটি সয়াবিন নিয়েছি, ওজন হিসাবে এটা প্রায় 50 গ্রাম হবে। তো 50 গ্রাম সয়াবিন দিয়েছি। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে 5 মিনিটের মতো এই লবণ জলের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নেব। এটাকে একটু ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো ফুটে এসেছে। এইভাবে এটাকে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। এইভাবে একটু নেড়ে চেড়ে এটাকে প্রায় হাই ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন, এটা চামচ করে কেটে দেখে নিচ্ছি, এটা খুব ভালো মতো এখন সেদ্ধ হয়ে গেছে। এরপর এর জলটা আমি ঝরিয়ে নেব। এই জন্য একটা স্ট্রেনার নিয়ে নেব। স্ট্রেনারে করে এর যে জলটা আছে সেটা খুব ভালো করে ঝরিয়ে নেব। সমস্ত সয়াবিনটা এখানে দিয়ে দিলাম। এরপর এর সাথে কিছুটা ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে জল ঝরানোর জন্য সাইডে আমি রেখে দেব। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1.5 কাপ পরিমাণে ওটস নিয়ে নিচ্ছি। দেড় কাপ পরিমাণে ওটস নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে সমস্ত গুঁড়োটা নিয়ে নেব। এরপর আমি এখানে মেজারিং কাপ মেপে প্রায় 1/4 কাপ পরিমাণে আটা নিয়েছি। ওটসের সাথে যদি আটা মিশিয়ে করা হয় তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হয় এবং এটা তৈরি করতেও সুবিধে হবে। তো দেখুন, এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এগুলো খুব ভালো করে একসাথে আগে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। তারপর আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম আগে থেকে, সেই গরম জলটা দিয়ে এটাকে মেখে নেব। জলটা খুব বেশি গরম নয়, যাতে হাত দেওয়া যায় সেই রকম গরম করেছি। এরপর অল্প অল্প করে গরম জল দিব আর এর একটা বেশ নরম মতো ডো তৈরি করে নেব। আমরা যেভাবে আটা তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, এভাবে অল্প অল্প করে জল দিচ্ছি, পুরো জলটা একেবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো মতো তৈরি করে নেব। এটাকে একটু নরম করে মাখতে হবে। ওটস যেহেতু অনেকক্ষণ ভিজে থাকার পর অনেকটাই বেড়ে যায়, সেই জন্য একটু প্রথম অবস্থায় যদি নরম করে মাখা হয় পরে সেটা আবারও অনেকটাই শক্ত হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর এর একটা বেশ নরম মতো ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভীষণই হেলদি একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আমি জল দিয়ে দিয়ে এটাকে খুব নরম করে মেখে নিচ্ছি। এইভাবে ক্রমশ একটু একটু জল দিয়ে এর একটা বেশ নরম মতো ডো তৈরি করে নিয়েছি।
দেখুন, এটাকে দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা নরম হয়েছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি 2 চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে এলে এখানে আমি কিছু সবজি আগে থেকে কেটে রেখেছি, যেমন একটা গাজর লম্বা লম্বা করে কেটে রেখেছি এবং একটা ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। ক্যাপসিকাম ও গাজরটাকে এই তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব। সেই জন্য প্রথমে এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা যখন একটু খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন ক্যাপসিকামটা দিয়ে দেবো। এই জন্য আমি এটাকে গাজরটা দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 3 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গাজরটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এখানে ক্যাপসিকামটা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এরপর আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পরও এটাকে প্রায় 2 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন, ক্যাপসিকামটা দিয়েও একটু নেড়ে চেড়ে এইভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পর এটাকে আবারও নেড়ে চেড়ে 2 মিনিট মতো একটু ভেজে নেব। এখন গাজর ও ক্যাপসিকামটা খুব ভালো মতো ভাজা হয়ে এসেছে। এরপর এখানে 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, সে কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেভাবে পছন্দ করেন সে সেরকম মতো ঝাল দিয়ে দেবেন। এরপর আমি যে সয়াবিনটা জল দিয়ে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে রেখেছিলাম সেই সয়াবিনটা এখানে দিয়ে দিলাম। সয়াবিনটা দেওয়ার পর সবজির সাথে ভালো করে মিশিয়ে এটাকেও প্রায় 3 থেকে 4 মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন, এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। মানে রান্নাটা তৈরি করার সময় এই গোলমরিচটা যদি একদম ফ্রেশভাবে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। এই জন্য গোলমরিচটা খুব ফ্রেশ গুঁড়ো করে দিলেই ভালো হয়। তো দেখুন, গোলমরিচটা দিয়ে দিলাম। তারপর এটার সাথে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গোলমরিচটা মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, সেই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকেও এখানে দিয়ে দিলাম। এটাকেও দিয়ে খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে 2 টেবিল চামচ পরিমাণে আমি একটু টমেটো সস নিয়েছি, সেই টমেটো সসটাকে দিয়েও এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে চিলি সস, সয়া সস সেরও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি এটা খুবই সহজভাবে এবং খুব কম উপকরণ দিয়ে তৈরি করেছি এবং সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি তৈরি করেছি। তো দেখুন, এভাবে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা খুব সুন্দর মতো সব কিছু মিশে গেছে এবং এটা ফ্রাই হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস অফ করে সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আমি যে ওটসের যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দেখে নিচ্ছি। সেটা দেখুন এখন অনেকটাই শক্ত হয়ে গেছে জল টেনে, এজন্য এটাকে আমি আবারও হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এর থেকে বড় বড় আকারের এভাবে লেচি কেটে নেব। এটা থেকে আমি মোট 4টা লেচি তৈরি করব, খুব বড় বড় সাইজেরই করব। এটা আমি যেহেতু পরোটা তৈরি করব সেজন্য একটু বড় বড় আকারের পরোটার মতো করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে প্রত্যেকটাকে সমান সমান করে আমি একটু লেচির মতো করে এগুলোকে তৈরি করে নেব। দেখুন এখানে একটা লেচি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সমস্তগুলোকে গোল গোল করে একটু তৈরি করে নেব। তো এখানে 4টে আমি তৈরি করে নিয়েছি। এদিকে আমি রুটি বেলার একটা চাকতি নিয়ে নিয়েছি, তাতে আমি সামান্য শুকনো আটা দিয়ে দেব। তারপর এগুলোকে আমি একটু মেলে নেব। প্রথমে একটা ডো নিয়ে নিলাম, তারপর এভাবে উপর নিচ খুব ভালো করে শুকনো আটা একটু মাখিয়ে নিলাম। এরপর আমি এটাকে খুব ভালো করে রুটির মতো করে একটু মেলে নেব। এর ডোটা যেহেতু অনেকটাই বড় আছে সেজন্য এটাকে একটু বড় সাইজের করে মেলে নেব। তো দেখুন এভাবে আমি মেলে নিচ্ছি, হালকা হাতে এটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে গোল গোল করে মেলে নিতে হবে। তো দেখুন এভাবে এটাকে মেলে নিচ্ছি, এগুলো একটু মোটা মোটাই হবে। তো দেখুন এইভাবে এটাকে মেলে নিলাম। দেখুন এগুলো একটু মোটা মোটা আছে। এরপরে শুকনো আটাটা হাতে করে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর গ্যাসে আগে থেকে একটা ফ্রাই প্যান বসানো ছিল, ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটা পরোটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর পরোটার দু পিঠ আগে ভালো করে ভেজে নিয়েছি। তারপর উপর থেকে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, প্রায় 2 চা চামচ মতো সাদা তেল প্রথমে দিয়েছি। তারপর উপরটা খুব ভালো করে মাখিয়ে নিলে আর এক পিঠ আমি উল্টে দেবো। উল্টো পিঠটা তো আমি ভালো করে আবারও 2 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। এখানে বন্ধুরা আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও এটাকে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই হেলদি হবে। তো দেখুন এভাবে আমি একটু করে তেল দিয়ে উল্টে পাল্টে এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এই পরোটাগুলো খুব বেশি ফুলবে না, এইভাবে খুব মুচমুচে করে একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তারপর দেখুন এখানে একটা ভাজা হয়ে গেছে। বাকি যে পরোটাগুলো আমি করেছিলাম সেগুলো একই পদ্ধতিতে আমি তৈরি করে নেব। তারপর এখানে একটা প্লেটে এগুলোকে নিয়ে নিচ্ছি। তো এখানে 3টে মতো ভাজা হয়ে গেছে, বাকি একটা এখনও তৈরি হচ্ছে। তার আগে আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন আমি এখানে যে সয়াবিন ও সবজির যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে উপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। প্রথমে সয়াবিনটা দিয়েছিলাম, তার উপরে এভাবে একটু সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা কোনোদিন রাতের ডিনারও ইচ্ছে হলে এটাকে বানিয়ে নিতে পারেন। এটা ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি উপর থেকে কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা যদি এটাকে একদম তৈরি করে সঙ্গে সঙ্গে খান সেক্ষেত্রে এখানে কিছুটা পেঁয়াজ এবং কিছুটা শসা কেটে উপর থেকে দিয়ে দেবেন, সেক্ষেত্রে এটা ভীষণই হেলদি এবং টেস্টি হবে। তো আমি এটা যেহেতু টিফিনে দেবো সেই জন্য এখানে পেঁয়াজ আর শসার ব্যবহার করিনি, আমি এমনিতেই এটাকে সার্ভ করে দিয়েছি। তারপরে দেখুন একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা ছোট ছোট পিস করে বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, বাচ্চারা এটাকে দারুণ মজা করে খেয়ে নেবে। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে আরও পরের কোনো রেসিপিতে।